আবার আসতে চায়, বাংলাদেশে আবার আসতে চায়। শোনো, বাংলাদেশে যদি আসতে চাও, বাংলাদেশের সীমানায় পাহারাদার আছে। তুমি যদি বাংলাদেশে ঢুকতে চাও, আমাদের সাফ কথা, আমাদের আবু সাইদকে ফিরে দিতে হবে। কথা বলেন, তুমি যদি বাংলায় ঢুকতে চাও, আমার মুগ্ধ ভাইকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলায় ঢুকতে চাও, আমার আল্লামা কলিজার টুকরা নয়নের মণি, লক্ষ লক্ষ 18 কোটি মানুষের কলিজা আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি বাংলায় আসতে চাও, মতিউর রহমান নিজামীকে ফেরত দিতে হবে। তুমি যদি বাংলায় আসতে চাও, কাদের মোল্লাকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলায় আসতে চাও, তাহলে আমার ভাইয়েরা তার আলী আহসান মুজাহিদকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন, কারা কারা আমার এই কথার একমত? দুহাত তুলে দেখান। গাইবান্ধার মানুষ, আর কোনো ভয় নাই, ভয় কেটে গেছে। তবে তবে আমরা কিন্তু বিজয় এখনো পাই নাই, আমরা সাহায্য পেয়েছি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমরা সাহায্য পেয়েছি, বিজয় কিন্তু ফুললি এখনো পাই নাই। আমাদেরকে বিজয় পেতে গেলে, আমাদের এই বিজয়ের জন্য আমাদেরকে কোরআন সংসদে নিতে হবে। বিজয়ের জন্য কোরআন সুপ্রিম কোর্টে নিতে হবে। বিজয়ের জন্য কোরআন হাইকোর্টে নিতে হবে। বিজয়ের জন্য কোরআন জজ কোর্টে নিতে হবে। বিজয়ের জন্য কোরআন নিতে হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। কথা বলেন ঠিক কিনা? সবগুলো সেক্টরের মানুষ হতে হবে কোরআনওয়ালা। এই চোর বাটপাত দিয়ে হবে না। কথা বলেন। এজন্য আমাদের পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষা করতে হবে, কোরআন মাফিক জীবন করতে হবে। সংসদ চলবে কোরআন দিয়া। আমাদের আমিরে জামাত বলেছে, যদি আমরা ক্ষমতায় যাই ইনশাআল্লাহ মদিনার সনদ দিয়ে আমরা দেশ শাসন করব।